বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি রতন কুমার দাস অডিও ল্যাবে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসলে শরীরটা খুব একটা ভালো না, তারপরেও ভিডিও করতে হচ্ছে আজকে। অনেকদিন ভিডিও দেই না, এটা একটা বিষয়। আর তারপরে আরও কিছু কমপ্লেন আসলো। এক ভদ্রলোক নাকি বলছেন যে একই বোর্ড বাজারে আছে কিন্তু সেগুলোতে কোয়ালিটি খারাপ, এরকম প্রোডাক্ট আমরা দিচ্ছি। তো এই জন্যে ভাবলাম যে আসলে আমাদের তো আস্থার একটা জায়গা তৈরি করতে অনেক সময় লাগে, তো সেই সময়টা লাগার কারণে আমরা দায়বদ্ধ হলো আপনাদের কাছে, মানে যারা আমাদের থেকে আমাদের পণ্যগুলো কেনেন আমরা তাদের কাছে দায়বদ্ধ। তো সেই দায়বদ্ধতার জায়গা থেকে কিছুটা কিছু বিষয় আপনাদের জানানো দরকার বলে আমি মনে করছি। সেটা হলো যে আমি বেশ কিছুদিন কিছুদিন ধরে এই বোর্ডটা আমরা বিক্রি বিক্রি করছি এবং এর আগেও আমি বলছি যে এর আগের মডেলটাও আমরা বাংলাদেশের প্রথম এনেছিলাম, সুপার ওসিএল এর একটা বোর্ড, সেটা আমি দেখাইতে পারি আপনাদের। এই দেখেন, এই যে এই বোর্ডটা আমরা কিন্তু আমরা আনছিলাম প্রথমে বাজারে, তো তারপরে আরও অনেকে বিক্রি করে করুক, কারণ এটা একটা চায়না বোর্ড, চায়না প্রোডাক্ট, যে যার সুবিধা সে আনতেই পারে, এটা নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু আমার কথা হলো যে আমি যখন আমার প্রোডাক্টটা বিক্রি করব তখন আমি আরেকজনের প্রোডাক্টের বদনাম করতে যাব কী জন্য, বা কোয়ালিটি খারাপ এটা বলতে যাব কী জন্য? আমার জিনিস যদি ভালো হয় তাহলে সেটা আমার তো বলার দরকার নাই যে আরেকজনের ওইটার চেয়ে এটা ভালো হবে, ওইটার থেকে এটার কোয়ালিটি ভালো হবে। আপনারা যারা প্রত্যেক প্রতিনিয়ত আমার থেকে যারা মাল নেন তারা জানেন যে আমি প্রত্যেকবার চেষ্টা করি যে আমি আগের বার যে মালগুলো ব্যবহার করছি এবার তার চেয়ে ভালো যেন ব্যবহার করতে পারি। তো সেই জন্যে এই দেখেন, এই যে বোর্ডটা, এটাও কিন্তু চায়না বোর্ড, এটা বাংলাদেশে আরও দুই তিনজনের কাছে আছে। আমি এর আগেও বলছি, ফেনীতে এক ভদ্রলোক আছে যে এর চেয়ে নিম্নমানের পার্টস দিয়ে রেডি করে, কিন্তু সে বোর্ডটার রেট দিছে সে বাইশশো টাকা, আমি ভিডিও দেখছি। সেটা নিয়ে আমার কোনো কমপ্লেন নাই, সে তার মতো করে ব্যবসা করবে, সে যদি মার্কেটিং করতে পারে করবে, সমস্যা নাই। আমি এটা বিক্রি করি ষোলোশো টাকা খুচরা। তো এবার দেখেন যে এই বোর্ডে কিন্তু প্রত্যেকটা রেজিস্ট্যান্স ওয়ান পার্সেন্ট টলারেন্সের লাগানো হয়েছে। আমরা ওয়ান পার্সেন্টের যে রেজিস্টারগুলো কিনি এইরকম প্যাকেট কিনি, এই দেখেন ওয়ান পার্সেন্টের। এবং যত কম দামের মা বোর্ড হোক, বর্তমানে যত কম দামের বোর্ড হোক, আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে সবগুলোতেই ওয়ান পার্সেন্ট টলারেন্সের মাল ব্যবহার করতে। আর নিতান্ত কিছু কিছু মান আছে যেগুলো আমরা পাই না, সেইগুলো আমরা ফাইভ পার্সেন্ট মানে ফোর ব্যান্ড নর্মাল যে কালার আপনারা চেনেন সেই কালার ব্যবহার করি।
এখানে উনিশ একচল্লিশ একান্ন আটানব্বই দিলেও কিন্তু এই ড্রাইভারে কাজ করে, আঠারো সাঁইত্রিশ সাতচল্লিশ তিরানব্বই দিলেও কাজ করে। আমি কিন্তু এখানে উনিশ তেতাল্লিশ বাহান্নশোই দিছি, যাতে করে পাওয়ারটা ভালো থাকে। আমার এখানে যদি আমি উনিশ একচল্লিশ একান্ন আটানব্বই দিতাম তাহলে আমার আরও কস্টিং কম হইতো, কিন্তু আমি বেস্ট দেওয়ার জন্যে, মানে বেস্ট কোয়ালিটি রাখার জন্যে কিন্তু আমি এখানে উনিশ তেতাল্লিশ দিছি, বাহান্নশো দিছি। এইখানে সবাই যে রিলেটা ব্যবহার করে আমি কিন্তু সেটা ব্যবহার করি নাই। সবুজটা, সবুজ বলতে কি নীল নীল রঙের একটা রিলে, তারপরে কালো রঙের একটা রিলে, ওগুলো কিন্তু এম্পিয়ার একটু কম। আমি কিন্তু এখানে অরিজিনাল, দেখেন অরিজিনাল রিলে ব্যবহার করছি, ভালো কোয়ালিটি, এটার দামও বেশি। তারপর আমি এই প্রোডাক্টের দাম বাড়াইনি। আমি কিন্তু এর আগে এখানে এর চেয়ে কম দামে রিলেটা ব্যবহার করতাম, কিন্তু দেখলাম যে এটা একটু হিট হয়, আমি নিজে টেস্ট করে দেখছি হালকা হিট হয়, তো এই জন্যে কিন্তু আমি এটার আপডেট করছি। আমি এটাতে খরচ বাড়াইছি কিন্তু আমি এটার দাম বাড়াইনি। আচ্ছা, এবার আসি এস্টেনার টু কে ফাইভ, তো আমরা অনেক দিন ধরে করতেছি, ওইটাও কপি হয়েছে বাজারে। এটা দেখেন একটা পুরানো বোর্ড এস্টেনার টু কে ফাইভের, এখানে কিন্তু দেখেন পার্টসগুলো কি পার্টস ব্যবহার করা ছিল সেই সময়, তখনও কিন্তু এই মালটা চলতো, তখনও যে দামে বিক্রি করতাম এখনও সেই একই দামে বিক্রি করি। এখন দেখেন এই যে এস্টেনার টু কে ফাইভ, দেখেন, দেখছেন, এটাই কিন্তু আমি সব কোয়ালিটি প্রোডাক্ট ব্যবহার করছি, মানে প্রোডাক্টের গুণগত মান আমি উন্নত করার চেষ্টা করছি প্রতিনিয়ত, কিন্তু আমি এটার দাম বাড়াইনি। আগেও যে দামে বিক্রি করতাম এখনও সেই দামে বিক্রি করি। এরপরেও অনেকের আছে আর কি, তারা মনে করে যে ফেসবুকে বা ইউটিউবে যদি নেগেটিভ কথাবার্তা বলি তাহলে দেখা যাবে যে চ্যানেলটা গ্রো করবে ভালো, মানে একটা আলোচনা সমালোচনা জন্ম দিলে, তর্ক বিতর্ক করলে হয়তো তাদের গ্রোটা ভালো হয়, এই আশা করে তারা একজন আরেকজনের বদনাম করে। আমি ওটার মধ্যে নাই, আমি প্রফেশনাল ইউটিউবার না, আমার ইউটিউব থেকে ইনকাম হওয়ার দরকার নাই, ফেসবুক থেকেও ইনকাম হওয়ার দরকার নাই। আমি শুধু আমার পণ্যগুলোর প্রচারের জন্যে ইউটিউব, ফেসবুক এগুলো ব্যবহার করি। তো এর মধ্যে দেখেন এই যে আরেকটা বোর্ড আমরা করতেছি, একেবারে এটা কিন্তু একটা নতুন আইটেম এক্সপি টোয়েন্টি টু। এটার মধ্যেও কিন্তু আমরা যতটা সম্ভব আপনারা দেখতে পারবেন যেখানে যে পার্টসগুলো সব কিন্তু আমরা ওয়ান পার্সেন্ট, ছোটো কোয়ার্টার রেজিস্ট্যান্সগুলো সবই ওয়ান পার্সেন্ট ব্যবহার করছি, যাতে করে এটার কোয়ালিটি ঠিক থাকে, বুঝছেন? তো এই জন্যে আপনারা যদি কখনো মনে হয় যে কোনো প্রোডাক্ট খারাপ হয়েছে তাহলে আমাদের সরাসরি জানাবেন। আর যদি পরীক্ষা করতে ইচ্ছা করে তাহলে এই একই বোর্ড আমার কাছ থেকে একটা নিয়েন কষ্ট করে, আর অন্য আরেকজনের কাছ থেকেও নিয়ে নিয়ে দুইটা একসাথে চালায় তারপরে বলেন যে কোনটার কোয়ালিটি কেমন। তাহলে আপনারা যদি বলেন যে কোনটা খারাপ কোনটা ভালো, মানে যারা ব্যবহার করেন, তাহলে আমি মেনে নেব যে আমার এটা খারাপ। কিন্তু একজন ব্যবসায়ী যদি বলে যে ভাই আপনারটা ভালো না আমারটা ভালো, এটা কিন্তু একটু কষ্ট লাগে আর কি মানতে। তারপরে ভালো থাকবেন সবাই।